আমি এই শাপলা বিলে আসলাম। শ্রীমঙ্গলে থেকেও আমি এখন পর্যন্ত জানতাম না যে এখানে এত সুন্দর শাপলা বিল আছে। আজকে এখানে এসে এখান থেকে যেতে মন চাচ্ছে না।
দৈনিক মৌমাছি কণ্ঠ।
আমার বাড়ি মৌলভীবাজার। আমি ফেসবুকে দেখছি যে এই শাপলা বিলের কথা, তখন আমি মানে তথ্য নিয়ে আসছি। আজকে সকাল আমি ঘুরে আসছি সাতটার দিকে, তো এসে তখন ঘুরছি, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা, আসলেই খুব সুন্দর। আর নিয়ে আসছি সাথে করে কয়েকটা শাপলা ফুল বাড়িতে নেওয়ার জন্য।
প্রথম আমি এই শাপলা বিলে আসলাম। শ্রীমঙ্গলে থেকেও আমি এখন পর্যন্ত জানতাম না যে এখানে এত সুন্দর শাপলা বিল আছে। আজকে এখানে এসে এখান থেকে যেতে মন চাচ্ছে না।
এটা তো ফেসবুক একটু দেখে আমি বলছি আসি এখানে। এসে ভালোই লাগতেছে, অনেক সুন্দর এটা, আসলে অনেক বেশি সুন্দর। নৌকা ঘুরলাম, নৌকা দিয়ে ঘুরলাম পুরাটা, ভালোই লাগছে।
একটি হাওর আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে, যদিও জানতাম না এত সুন্দর একটি হাওর। আসার পর আর যেতে মন চাচ্ছে না, এত সুন্দর হাওরটি যেন শাপলা, পুরো হাওর জুড়েই শাপলা আর শাপলা, একদম লাল হাওর হয়ে গেছে। তো সবাই আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
সুন্দর একটি জায়গা, এখানে অনেক ফুল কুড়িয়েছি, তারপরে শাপলার ফল কুড়িয়ে খেয়েছি। আমার আমি আমার বাবার সাথে এসেছি, আমার মা আসেনি, আমার ভাইও আসেনি। আমার মা আমার ভাইকে নিয়ে আবার আসবে। তো আসলে
যে লাল লালে পরিণত হয়েছে, শাপলা বিল নামে খ্যাত, ওই জায়গাতে পর্যটকরা প্রতিদিনই আসে এবং খুব সৌন্দর্য উপভোগ করে। আমি আমার যদিও আমার বাড়ির কাছে, তবু আমি জানতাম না আগে যে এত সৌন্দর্য যে বিলের মধ্যে যে শাপলা ফুল ফুটে আছে।
মির্জাপুর শাপলা বিল পরিচিত, শুধু এখানে ফুল নয়, তার পাশাপাশি রয়েছে গোপলা নদী। গোপলা গোপলা নদীতে অনেক ধরনের প্রকৃতির মাছ রয়েছে, আপনারা দেখে ওই মাছগুলো কিনে নিতে পারবেন। চলে আসুন। ধন্যবাদ সবাইকে।
অনেকদিন ধরে ফেসবুকও দেখলাম অনেকে ভিডিও ছাড়রা, অনেকে ছবি তুলরা, অনেক আইরা, তাই আমারও ইচ্ছা হয়েছে আইবার লাগি। অনেক সুন্দর, আমি আইয়া অনেক সুন্দর ফুল দেখছি, ছবি টবি তুলছি, অনেক ভালোই লাগছে আমার কাছে।
আসতে আসতে খুবই ভালো লাগছে, আবহাওয়াটা, ফুলগুলা, তারপর নৌকা চলতে, আর সবাই মিলে আইলাম একটু ঘুরাইতে।